কুয়াশা অতিরিক্ত, খুব ঠান্ডা, খুব কুয়াশা, কাজে যাওয়া যায় না। কাজের জন্য মানুষে খুব কষ্ট পাচ্ছে। ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
কুয়াশা বেশি হয়ে গেছে, অনেক বেশি। তারপরে কুয়াশার জন্য কোনো দেখা যায় না, মানুষ টানুষ কিচ্ছু দেখা যায় না। তারপরে এখন এই মনে করেন অন্ধকারে অন্ধকারে মালাদাম যাওয়া লাগেছে, এই আর কি। ঠান্ডা ঠুন্ডায় এই অবস্থায় এখন কী করিবেন, উপায় নেই আর।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.